আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নেবেন। আপনাদের মনে আছে কিনা আমি জানি না, আমাদের দেশনেত্রী বেগম Khaleda Zia একদিন বলেছিলেন, আওয়ামী লীগ মরে পচে দুর্গন্ধ সৃষ্টি হয়ে একদিন এই Bangladesh থেকে বিতাড়িত হবে। আজ ঠিক তাই হয়েছে, সেটাই প্রমাণিত হয়েছে। কিন্তু আজকে বেগম Khaleda Zia আসমানে এবং জমিনে সম্মানিত হয়েছেন এবং শেখ হাসিনা শুধু ক্ষমতার লোভে ভারত যা বলেছে তিনি তাই করেছেন। শুধু ক্ষমতার জন্য আজকে মরে পচে দুর্গন্ধ সৃষ্টি হয়েছে। যে কোনো লোক শেখ হাসিনার নাম শুনলেই নাউজুবিল্লাহ বলে, আস্তাগফিরুল্লাহ বলে, এই বলে বদদুয়া দেয় শেখ হাসিনাকে। আজকে বেগম Khaleda Zia সফল হয়েছেন এবং শেখ হাসিনা নিক্ষেপ হয়েছেন ডাস্টবিনে। আমি একটি আয়াত তিলাওয়াত করতে চাই। কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশাউ। ক্ষমতা, সমস্ত ক্ষমতার মালিক হচ্ছেন আল্লাহ। সুতরাং অহংকার করে কোনো লাভ হবে না। ধন্যবাদ।